প্রস্তুত জাহানাবাদ ফুটবল একাডেমির পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আলমগীর। দেখা যাক কি হয় এবং গোল, গোল করে দলকে এগিয়ে দিলেন এই মুহূর্তে সেই আলমগীর। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধু, ট্রাইবেকার চলছে এবং দ্বিতীয় দ্বিতীয় ট্রাইবেকার নেওয়ার জন্য প্রস্তুত এই মুহূর্তে মেসার্স হীরা ব্রিক্স রাজশাহীর সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
অবশ্যই এবারে কিন্তু শফি গেছেন শট নেওয়ার জন্য। রায়হান ঢাকা ওয়ান্ডার্স ক্লাবের গোলরক্ষকের দায়িত্ব পালন করে থাকেন। রায়হান তীক্ষ্ণ দৃষ্টি রয়েছে। রায়হান ঝাঁপিয়ে পড়েছিলেন, কিন্তু বলের গতি যে বেশি সেটি তিনি মার্ক করতে পারেননি। বল কিন্তু জালে জড়িয়ে যায়। প্রথম শুট আউট থেকে একটি গোল করে বসে জাহানাবাদ ফুটবল একাডেমি। প্রথম শট থেকে মেসার্স হীরা ব্রিক শফি একটি শট থেকে একটি গোল করে বসে। এবারে এবারে কিন্তু ড্রিবলিং মাস্টার মোত্তালিব কসাইটুলি ক্লাবের হয়ে খেলে থাকেন। এই dribbling master Mottalib local hero যাকে বলা হয় জাহানাবাদের, তিনি শট নেওয়ার জন্য ছুটে গেছেন। নাম্বার সেভেন, লাকি সেভেন যাকে বলা হয়। এবারে হৃদয়, হৃদয় এবং ঠেকিয়ে দিলেন। হৃদয় ভাঙা যে ঢেউয়ের কথা বলতাম সেটি যেন হৃদয়ে জায়গা করে নিল। এবারে হৃদয় এই কসাইটুলি একাডেমি কসাইটুলি ফুটবল ক্লাবের যিনি খেলে থাকেন ড্রিবলিং মাস্টার মোত্তালিব যে শটটি নিয়েছিলেন সেটি যেন ঠেকিয়ে দিয়েছেন এক্ষেত্রে হৃদয়। এবারে ছুটে গেছেন শট নেওয়ার জন্য নাম্বার ইলেভেন, এক্ষেত্রে মেসার্স হীরা ব্রিক্সের রাব্বি, রাব্বি এবং পোস্টের নিচে দাঁড়িয়েছেন রাইহান। রাইহান কিন্তু অত্যন্ত উঁচু মানের একজন গোলরক্ষক, তিনি কি পারবেন এই বলটি ঠেকাতে? এটি প্রশ্ন। রাব্বি নিচে দাঁড়িয়ে রয়েছেন রাইহান, কেনই বা বললাম রাইহান যে ঢাকা ওয়ান্ডার ক্লাবের ওয়ান্ডার ম্যান সেটি যেন এবারে জানান দিলেন আব্দুর রহিম।
অবশ্যই খেলা কিন্তু জমে উঠেছে, দর্শক শ্রোতা বন্ধু কিন্তু প্রাণ ভরে যে উপভোগ করছেন সেটি কিন্তু প্রমাণ তারা রেখে চলেছেন। উৎকণ্ঠা, উদ্দীপনা, কখন কি হয় কি হবে জানি না, কি হবে আজকের এই খেলার ফলাফল। এবারে শুট নেওয়ার জন্য প্রস্তুত জাহানাবাদের তিন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এবং আবারও সেই সেভ। আমরা যদি বলি এ খেলায় কিন্তু যে নান্দনিকতার ছোঁয়া সেটি কিন্তু ফুটে উঠেছে। জিন্না সরকার, আপনি কি বলবেন?
আমার হৃদয় একটা আয়না, এই বল ঠেকানো ছাড়া কিছুই আমি চাই না, এটি যেন হয়েছে হৃদয়ের কাছ থেকে। এবার কিন্তু জিকো নাম্বার টেন, যাকে লিওনেল মেসি উপাধি দেওয়া হয়, পারবেন কি গোল করতে? এবং গোল, অ্যাবসলিউটলি ব্রিলিয়ান্ট গোল এক্ষেত্রে জিকোর কাছ থেকে ঝাঁপিয়ে পড়েছিলেন রায়হান, যার কথা বলছি রায়হান যেন কিছুটা হলেও চিন্তিত রয়েছেন। রায়হান যে উঁচু মানের একজন গোলরক্ষক, হৃদয় যে সে থেকে কম নয় সেটি আমরা লক্ষ্য করলাম। এবারে হৃদয়, হৃদয় যে গানটি গাইলাম সেটি হয়তো অনেকের সুরে ভালো হতো, কিন্তু যতটুকু সম্ভব। নাম্বার টু এবারে গেছেন শান, শান হৃদয় এবং দেখিয়ে দিলেন। আমার মনে হয় এই গানটি কেনই বা রচিত হয়েছে, হৃদয়ের যে আয়না চোখে দেখা যায় না, সেটি যেন আজকের মাঠে আমরা স্বচক্ষে উপলব্ধি করছি।
জন্না সরকার, দর্শক কিন্তু এই মুহূর্তে বিমোহিত এবং উচ্ছ্বসিত, কেন নয় আজকের এই খেলা কিন্তু জাম্পেট খেলায় পরিণত হয়েছে। হাজারো দর্শক কিন্তু যে খেলা দেখতে চায় সে খেলা কিন্তু ইতিমধ্যেই খেলোয়াড়রা দিয়ে দিয়েছেন।
মাহমুদ, এবারে রায়হান, এই গোলটি যদি হয়ে যেত দর্শকরা যেন মাঠেই আজকে চলে আসতেন, কিন্তু এখনো সময় বাকি রয়েছে। দর্শক চমক রয়েছে, অবশ্যই গোলটি করতে হবে জাহানাবাদ ফুটবল একাডেমিকে যদি টিকে থাকতে হয়। পক্ষান্তরে হৃদয় ভাঙা ঢেউ তোরা দেখলি না তো কেউ, হৃদয় যেন আজকে বাজ পাখির ন্যায় তিনি আজকে মাঠে খেলছেন। তার যে পোস্ট সেটি আগলে রেখেছেন নাম্বার টেন জাহানাবাদ ফুটবল একাডেমির আশিক। এক্ষেত্রে কিন্তু সোহাগ রয়েছেন, সোহাগ এবং গোল। আমার মনে হয় চমক। দর্শক আপনারা হাফ ওয়ে লাইন পেরোবেন না, দর্শকদের বিশেষভাবে আহ্বান করছি আপনারা হাফ ওয়ে লাইন পেরোবেন না, কেননা আমাদের যে আজকে গেম হচ্ছে, দর্শক আপনাদের বিশেষভাবে আহ্বান করছি আপনারা যেখানে রয়েছেন সেখানে দাঁড়িয়ে থাকুন, আপনারা খেলা দেখতে পাবেন।
অবশ্যই অবশ্যই, কেন নয়। দর্শক শ্রোতা বন্ধু যারা রয়েছেন আপনারা মাঠের মধ্যে সে হাফ লাইনের বাইরে যাবেন না। এখনো একটি শট কিন্তু বাকি বাকি রয়েছে, এই শটটি যদি ঠেকাতে পারে তাহলে কিন্তু আবারও সমতা ফিরে আসবে।
অবশ্যই এবারে কিন্তু আরিফ পোস্টের নিচে রায়হান, আরিফ এবং দর্শক আপনারা বাইরে চলে আসুন, দর্শকদের বিশেষভাবে আহ্বান করছে। এবারে কিন্তু সাডেন আমরা লক্ষ্য করছি মেহেদী হাসান, ওয়ান্ডার বয় খ্যাত মেহেদী হাসান। দর্শক যেন বাঁধ ভাঙা যে ঢেউ সেটি যেন আমরা লক্ষ্য করছি। যেখান থেকে কমেন্টই করছি, বারবার বলছিলাম স্বেচ্ছাসেবকের দায়িত্ব যারা পালন করছেন তারা আপনাদের দায়িত্ব পালন করুন। বসে পড়ুন দর্শক, আপনারা বসে পড়ুন।
সুপ্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে যারা মাঠের মধ্যে প্রবেশ করেছেন অবশ্যই আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আপনারা বসে পড়ুন, কেননা খেলার সৌন্দর্যকে পরিপূর্ণতায় রূপ দেওয়ার জন্য যে কাজটি প্রয়োজন সে কাজটি আপনারা করে করে থাকুন। এই মুহূর্তে কিন্তু আবারও শট নেওয়ার জন্য প্রস্তুত জাহানাবাদ ফুটবল একাডেমি।
এবারে কিন্তু শমশের, শমশের এবং গোল ঝাঁপিয়ে পড়েছিলেন হৃদয় শমশের, এই অভিজ্ঞ ক্যাম্পেনার যেন গোল করে বসলেন।
আরেকটি শট রয়েছেন, সেই শট থেকে যদি গোল আসে তাহলে কিন্তু সেই মেসার্স হীরা ব্রিক্স তাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য সেই লক্ষ্যে পৌঁছে যাবে। যাই হোক সুপ্রিয় দর্শক, খেলা কিন্তু জমে উঠেছে, হাজারো দর্শক এই মুহূর্তে কিন্তু আউটার পার্টে চোখ রেখেছেন। গোল কি আসবে জিন্না সরকার, সেটি আমরা দেখব।
আমার মনে হয় তৃণমূলে যে ফুটবল মিলন, রাইহান ঝাঁপিয়ে পড়েছিলেন, আবারও যেন সমতা। মাহাদি হাসান বারবার তিনি জানান দিচ্ছেন সমতা। আমার মনে হয় দুই দলের মধ্যে আগামীকাল যদি আবার খেলা দেওয়া যেত তাহলে দর্শকরা খুশি হতেন, কিন্তু সময় নেই। Time and tide wait for none, সময় যে চলে যাবে সেটি তো আমরা জানি। এবারে এবারে নাম্বার ফোর, নাম্বার ফোর এক্ষেত্রে নাইম শট নেওয়ার জন্য গেছেন জাহানাবাদ ফুটবল একাডেমির পোস্টের নিচে দাঁড়িয়েছেন হৃদয়, জাল যেন খুঁজে পেল। এবারে নাইম গোল করে বসলেন। কি হচ্ছে আজকের যে ঘটনা, আগামী আজকের যে ঘটনা কিছুক্ষণ পরেই যেন সেগুলো হবে রটনা, কেননা এই মোবাইলগুলো যেন সকলেই যেন আজকে এই পোস্টের দিকে। আব্দুর রহিম,
অবশ্যই কেন নয়, হাজারো দর্শক আজকের এই মাঠে উপস্থিত এবং আজকের যে নান্দনিক ফুটবল সেটি কিন্তু উভয় দল উপহার দিতে সক্ষম হয়েছে। যারই ধারাবাহিকতায় কিন্তু যে টাইব্রেকার অনুষ্ঠিত হচ্ছে জিন্না সরকার, আপনি লক্ষ্য করে থাকবেন সেই টাইব্রেকারে কিন্তু বারবার সেভ হয়ে যাচ্ছে।
গোল হয়ে যাবে।
নাম্বার ফাইভ, এবারে গোল।
ফিনিশার
নাম্বার ফাইভ তার কথা বলছিলাম, ফরিদ, যাকে দক্ষিণ দুর্গের অতন্ত্র প্রহরী বলা হয়। সাডেন ডেই যেন আজকে ছাড়ছে না পিছু। মাহাদি হাসান, জানে আলম এবং শিরন রয়েছেন আজকে যেন তারা লক্ষ্য করছেন হাজার হাজার ক্রীড়ামোদী দর্শক। ফুটবলের যে টানে পৃথিবীকার নেই, আজকে যে জামাই আদর যেটাই বলি না কেন, মাঠে যেন সবগুলোই আজকে আমরা সেই মুহূর্তগুলো আজকে ফ্রেমে বন্দি করার মতো সেটি যেন বন্দি করছেন। এবারে গোল, গোল হয়ে গেল। এবারে আশিক যে শটটি নিয়েছিলেন, এবারে কিন্তু ফাইট বুঝতে পেরেও যে জায়গাতে শট নিয়েছিলেন সেটি হৃদয় যেন আজকে সেটিকে ঠেকাতে ব্যর্থ হলেন এই শটটি।
গোল মিস, এ মিস হয়ে যাবে।
রাইহান, দর্শক করতালি হবে, দর্শকদের করতালি চাই।
গোল মিস,
দর্শকরা ফ্রেমও ঘুরে যাচ্ছে, টাইব্রেকার হচ্ছে। আগামী দিনের যে প্রত্যয় রয়েছে এই খেলোয়াড়গুলোকে নিয়ে যে কথা বলছিলাম, বাংলাদেশ ফুটবল ফেডারেশন যেটি বাফুফে, বাফুফের সম্মানিত সভাপতি তাবিথ আউয়াল, আগামী দিনের যে প্রত্যয় রয়েছে হাবিবি বল চলে গেল গোল লাইনের বাইরে। এক্ষেত্রে ভাই বারবার বলছিলেন যে আমার ফুটবল একাডেমি।